গায়ের জোরে হচ্ছে লিটন কুমার দাস এগিয়ে। এটা হচ্ছে লিটনের গায়ের জোরে কথা বলছি না, এটা বলছি যে তাকে আসলে যে বানাতে চায় তার গায়ের জোরে লিটন কুমার দাস, মানে তাকে হচ্ছে লিটনকে বানাতেই হবে। পাবলিক চায় তাসকিনকে। পাপন ভাই তাসকিন আহমেদকে ভাইস ক্যাপ্টেন বানিয়েছিলেন টি20 ওয়ার্ল্ড কাপের সময়। সো তাসকিনের সাথে তার মানে আগের বোর্ডের ভালো সম্পর্ক, উনি এই ইকুয়েশনগুলো ভালো করে, ঠিক আছে। সো তাসকিনকে হচ্ছে বানানো যাবে না। আর লিটন কুমার দাসের থেকে তাসকিন হচ্ছে কোয়ালিটিতে এগিয়ে। 20টা ইনিংসে যদি বলি, লিটন কুমার দাস 2024 সালে যে 20টা টি20 ইনিংস খেলেছেন, এই 20 টি20 ইনিংসে তার মাত্র 50 রয়েছে একটা। আপনি যদি খেয়াল করে দেখেন, এভারেজ হচ্ছে 16, স্ট্রাইক রেট হচ্ছে 100। এরকম একজন ক্রিকেটারকে তো আপনি 11-এ রাখার নিয়েও টেনশনে থাকবেন, তাকে আপনি ক্যাপ্টেন বানিয়ে দিচ্ছেন। ক্যাপ্টেন বানানো মানে পরের এক বছর যত ম্যাচ হবে সবগুলোতেই তিনি 11-এ থাকবেন। আর তাসকিন আহমেদ গত 20 বোলিং ইনিংসে 33 উইকেট পেয়েছে। আপনি যে ইনজুরির কথা বলছেন, প্যাট কামিন্স পেসার না, খেলছে না, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয় নাই। টি20তে আপনি 4 ওভার বল করবেন, প্যাট কামিন্স তো ওয়ানডে ক্রিকেটে 10 ওভার করে বল করে, দলকে তো চ্যাম্পিয়ন করেছে। তাসকিন আহমেদ 4 ওভার বল করলে টায়ার্ড হয়ে যাবে, খেলতে পারবে না, ইনজুরিতে চলে যাবে, এই কারণে আপনি তাকে খেলাবেন না, এটা কোনো কথা হইতে পারে? তাওহিদ হৃদয় ইনজুরিতে পড়েনি, মুশফিকুর রহিম ইনজুরিতে পড়েনি, তারা কি পেসার? এই ফাইজলামিগুলো করে কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড?
একদম লাস্ট প্রশ্ন ভাই, ঘরোয়া ক্রিকেটের সূচিতে একটা পরিবর্তনের কথা আমরা শুনছি, রোজার মাসে ডিপিএল হচ্ছে। আসলে আমার প্রশ্নটা হচ্ছে একদম শেষ, যে রোজার মাসে ডিপিএল আয়োজন করা বা ডিপিএল খেলা ক্রিকেটারদের জন্য কতটা কষ্টের? একজন ক্রিকেটার বলছিলেন একটা অত্যাচারের মতো।
এটা শুধু অত্যাচার না, এটা হচ্ছে অপরিণামদর্শিতা। রমজান মাসে ক্রিকেট যারা খেলছেন, প্রথমত তারা কিন্তু চাইলেও তার বেস্টটা দিতে পারবেন না। অনেক ক্রিকেটার রোজা রেখে খেলেন, ধর্মীয় অনুভূতিকে আপনার খাটো করে দেখার সুযোগ নেই ভাই। দ্বিতীয় যে বিষয়টা আপনি খেয়াল করেন, এই পার্টিকুলার টুর্নামেন্টটা হচ্ছে আপনার একমাত্র লিস্টে 50 ওভারের টুর্নামেন্ট, ঘরোয়া টুর্নামেন্ট যদি আমি বলি, ইন্টারন্যাশনালের বাইরে। সেই টুর্নামেন্টটায় আপনি হচ্ছে ক্রিকেটারদেরকে বেস্ট এফোর্ট দেওয়ার অবস্থায় রাখেন না। আপনি রমজানের সূচিতেই খেলাটা ফেলান, এবং আপনি কতটা রমজানের সূচিতে খেলা ফেলানোর জন্য ডিটারমাইন। রমজান কিন্তু প্রতি বছর আগায় আগায় আসে, কিন্তু আপনার ডিপিএল এর ফিক্সচার কিন্তু রমজানে গিয়েই পড়ে। আপনি যদি বলেন যে হচ্ছে এটা 5 বছর থেকে চলছে, তো 5 বছর আগে রমজান আর এখনকার রমজানে তো 50 দিনে পার্থক্য হয়েছে ভাই। এখনো কেন রমজানে পড়ে? কারণ আপনি ডিপিএল কে গুরুত্ব দেন না, রমজানই ফেলান।
টিম অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ড যে টুর্নামেন্টে খেলে, সেই টুর্নামেন্ট যাওয়ার আগে আমরা বলে গিয়েছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই, সেটা কি আদৌ বাস্তবসম্মত কোনো কথা ছিল?
না, আমাদের তো এখানে যে যার মতো করে ইচ্ছা বলে, ঠাকুরমার ঝুলির মতো গল্পগুলো, বুঝছেন, মিলুক না মিলুক গল্প তো গল্পই, ঠিক আছে। শিশু ভোলানো শিশুতোষ গল্পগুলো এখানটায় বলা হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেন, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক বলেন, তারা যে কথাগুলো বলেন, আমার কাছে মনে হয় যে তারা অনেক ক্ষেত্রেই প্ল্যান করে আসেন না। ওই সংবাদ সম্মেলনে আগে যদি শান্ত একটু প্ল্যান করতেন যে এরকম একটা প্রশ্ন আসতে পারে যে আপনার লক্ষ্যটা কি, সেই লক্ষ্যের উত্তরটা তিনি আসলে কি দেবেন, এটা যদি একটা প্রপার প্ল্যান করতেন, অথবা তার কাছে যদি কনফিউজিং মনে হতো সিনিয়র ক্রিকেটার দু একজনের সাথে যদি শেয়ার করে নিতেন, he could give a better answer. তো তিনি যেটা বলেছেন তিনি হয়তো দলকে মোটিভেট করার জন্য বলেছেন, but end of the day সেটা কিন্তু ব্যাকফায়ার করেছে, কারণ আপনার দল তো ওইভাবে পারফরমেন্স করতে পারে নাই। আর বাংলাদেশ সত্যিকার অর্থেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল না, 8 নম্বর দল হয়ে গেছে। সো এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা যে আমরা অনেক কিছুই করি, অনেক কিছুই বলি, in fact without any plan.